ধারাবাহিকের মাধ্যমেই অভিনয় জগতে আত্মপ্রকাশ করেছিলেন সৌমিতৃষা। তবে মিঠাই ধারাবাহিক তার জনপ্রিয়তা এক অন্য মাত্রায় নিয়ে গেছে। মিঠাই রানী হয়ে মানুষের প্রচুর ভালোবাসা পেয়েছেন সৌমিতৃষা। তারপরেই টলি সুপারস্টার দেবের বিপরীতে রুমির চরিত্রে প্রধানের হাতে বিগ ব্রেক। বক্স অফিসে প্রধানের সাফল্যের পর মিঠাই রানীর ভক্তরা অপেক্ষা করেছিলেন আবার কবে তাকে বড় পর্দায় দেখতে পাবেন। সেই অপেক্ষার অবসান ঘটিয়ে মে মাসের শুরুতেই দিয়েছেন সুখবর। অভিনেতা সৌরভ দাসের বিপরীতে এবার দেখা যাবে সৌমিতৃষাকে। তারকা জুটির ফার্স্ট লুকেই বাজিমাত। তেরোই মে থেকে শুরু হলো নতুন ছবির শুটিং। সোশ্যাল মিডিয়ায় সেই খবর নিজেই দিলেন সৌমিতৃষা। সেটে পুজো করে শুভ মহরতের ছবি পোস্ট করলেন অভিনেত্রী। ছবি প্রসঙ্গে সৌমিতৃষা জানান, লুক টেস্ট হয়ে গিয়েছে, কিছুদিন পর আমার পার্টের শুটিং শুরু হবে। সৌরভ তার নাম এখনও বলা যাবে না, সিনেমার গল্পের সঙ্গে নামটার একটা যোগ রয়েছে। দশই জুনের যে ঘটনা, সেখানে একটা দারুণ চমক রয়েছে। তবে মিঠাই না রুমি, কার জন্য একের পর এক ছবিতে কাজ পাওয়ার সুযোগ পাচ্ছেন তিনি? এই প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, সৌমিতৃষা বোধহয় ভালো অভিনয় করে, সেই জন্যই ভগবান সুযোগ দিচ্ছেন। গল্প নিয়ে জানা গিয়েছে, সদ্য কলেজে পাস করা মিতালি বাড়িতে একা, যে চরিত্রে অভিনয় করছেন সৌমিতৃষা। বাবা মা গিয়েছেন মন্দিরে পুজো দিতে। হঠাৎ কলিং বেলের শব্দ। স্বাভাবিক নিয়মে দরজা খোলে মিতালি, আর ঘরে চলে আসে এলোমেলো চুল, দাড়ি আর ময়লা পোশাকের এক যুবক। সৌরভ দাসকে দেখা যাচ্ছে ঠিক এই লুকে। তবে সিনেমার চরিত্রের নাম এখনও ঘোষণা হয়নি। মিতালির লুকে সৌমিতৃষাকে দেখে ইতিমধ্যেই ফিদা তার ভক্তরা। দেবের বিপরীতে রুমির চরিত্রে বাংলা ছবির দর্শকদের দিল জিতে নিয়েছিলেন সৌমিতৃষা। এবার মিতালির চরিত্রে দর্শকদের মনে কেমন প্রভাব ফেলবেন সেটাই দেখার। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।